চারিদিকে কত কিছু ঘটছে, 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 মুখে মুখে ঘটনা যা রটছে, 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 আড়ালে প্রকাশ্যে যা বলছে তাই নিয়ে ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে।
নমস্কার, ক্যামেরা চলছে সমস্ত দর্শক বন্ধুদের জানাই স্বাগত। মুক্ত করো ভয়, আপনা মাঝে শক্তি ধরো, নিজেরে করো জয়। হ্যাঁ, ঠিক এই কাজটাই করেছে ক্যামেরা চলছে। যখন লকডাউন, কোভিডের সময়, তখন মানুষ মানুষের সাথে কথা বলা বন্ধ করে দিয়েছে, ভয় পাচ্ছে। দেশ তথা সারা বিশ্ব ভয়ার্ত, শঙ্কিত। কিন্তু তখন ক্যামেরা চলছে কিন্তু তার সামাজিক দায়িত্ব ভুলে যায়নি, পাশে থেকেছে মানুষের, সাহস জুগিয়েছে, এই আশ্বাস দিয়েছে পৃথিবী একদিন শান্ত হবে। শুধু তাই নয়, লকডাউনে এমন কিছু গল্প তুলে এনেছে বিনোদনের পাশাপাশি যা মানুষকে চমকপ্রদ করেছে, মানুষকে অভিভূত করেছে। হাতে টানা রিকশা, যার উপর দিয়েই একজন রিকশাওয়ালার সারা বছরের ভাতবৃত্তি হয়। চিতপুরের যাত্রাপাড়া কেমন আছে সেই সময়, যে যাত্রা শিল্পকে কেন্দ্র করে অনেক মানুষ জীবিকা নির্বাহ করে, এসব গল্প তুলে এনেছে ক্যামেরা চলছে। আসলে ক্যামেরা চলছে হলো সামাজিক দর্পণ, মানুষের পাশে সব সময় থেকেছে, সব সময় থাকবে। পঁচিশে পঁচিশকে স্বাগত। দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে আজকে আমরা ক্যামেরা চলছে পঁচিশ বছর উদযাপন করছি। আজকে আমাদের এই বিশেষ পর্বে আমাদের সঙ্গে রয়েছেন বিখ্যাত নৃত্যশিল্পী এবং সমাজকর্মী অলকানন্দা রায়। নমস্কার দিদি, আপনাকে আমাদের ক্যামেরা চলছে পরিবারে আপনাকে স্বাগত।
নমস্কার, Thank you.
আপনি তো দীর্ঘদিন ধরে এই নৃত্যশিল্পের সঙ্গে যুক্ত এবং সামাজিকভাবে একটা গুরুত্বপূর্ণ কাজ করে চলেছেন জেলবন্দিদের নিয়ে, এবং সেই জন্য আপনাকে সবাই জেল জননী হিসেবেও জানে। আমাদের ক্যামেরা চলছেও দীর্ঘদিন ধরে মানুষের পাশে দাঁড়িয়েছে, এ বিষয়ে আপনার ঠিক কি মনে হয়?
প্রথমে বলি যে ডিডি বাংলার জন্মলগ্ন থেকে আমি এই পরিবারের সঙ্গে কোনো না কোনোভাবে জড়িয়ে আছি প্রথম থেকে। তাই আমার আর এই ক্যামেরা চলছে যে কবে পঁচিশ বছর হয়ে গেল দেখতে দেখতে আমার যেটা ভাবতে ভালো লাগে যে একটা আজকের এই কম্পিটিটিভ যুগে যেখানে এত রকম অনুষ্ঠান হচ্ছে, ক্যামেরা চলছে কিন্তু সেই মর্যাদায় নিজেকে ধরে রেখেছে।
একদম।
মানুষ ক্যামেরা চলছে ব্যাপারে শুধু জানে বলে না, দেখে।
হুম হুম
তুমি যেটা বলছিলে যে সমাজের একটা মানে একটা সমাজ সংস্কারক বলবো, সেটা যে আজকালকার দিনে দাঁড়িয়ে এত রকম বিভিন্ন কষ্টদায়ক সমস্ত খবরের মাঝখানে এটা যেন একটা নিঃশ্বাস নেবার প্রোগ্রাম।
একদম একদম। এই কথা ধরেই বলতে হয়, মানে ধরুন আমরা শুধুমাত্র যে মানুষের পাশে দাঁড়াচ্ছি, মানুষের গল্প তুলে আনছি সেটা তো বটেই, তার সাথে আপনাকে আমরা পেয়েছি বিভিন্ন অনুষ্ঠানে এবং আমরা কভার করেছি। আমার মনে পড়ছে যে বাল্মীকি প্রতিভা আপনার, এছাড়াও বিভিন্ন অনুষ্ঠানে আপনার নৃত্য।
অনেক
তো সেক্ষেত্রে আপনার কি মনে হয় যে ক্যামেরা চলছে এই যে সাংস্কৃতিক পরিমণ্ডলে মানুষকে নিয়ে আসছে, এবং এমন অনেক ঘটনা আজকে আমার মাথায় আসছে, ধরুন মানুষ যাদেরকে ভুলে যাচ্ছে, আমার দুটো নাম মাথায় আসছে এই মুহূর্তে, শৈলজানন্দ মুখোপাধ্যায়, জীবন গুহ, এদের কথা মানুষ ভুলে যাচ্ছে, সেই সব গল্প তুলে আনছে ক্যামেরা চলছে ক্যামেরা। তো ক্যামেরা চলছে কতটা অগ্রণী ভূমিকা পালন করেছে সাংস্কৃতিক পরিমণ্ডলকে এগিয়ে দিতে?
নিশ্চয়ই, নইলে তো আর আজকে আমি এখানে বসে নেই। আমার প্রচুর কাজ বাল্মীকি প্রতিভা ছাড়াও যখন যেখানে অনুষ্ঠান করেছি, ক্যামেরা চলছে যদি খবর পেয়ে থাকে ঠিক সেখানে পৌঁছে গেছে। আর আমার না হয় একটা এত বছরে, আমি সত্তর বছর ধরে নাচছি, আমার না হয় এতটা জীবন পেরিয়ে এসছে। এমনকি যারা নতুন নতুন প্রজন্মের যারা, যাদের সত্যি একটা পরিচিতির প্রয়োজন, তাদের পাশেও কিন্তু ক্যামেরা চলছে সবসময় থেকেছে, সেটা আমি নিজে দেখেছি, এটা শোনা কথা না।
হ্যাঁ হ্যাঁ হুম হুম হুম
এগুলো না থাকলে, সুস্থ সংস্কৃতি যদি না থাকে, তাহলে তো আমাদের সমাজটা একদম নষ্ট হয়ে যাবে।
হুম।
আর এই সুস্থ সংস্কৃতিকে কতখানি বাঁচিয়ে রাখে ক্যামেরা চলছে, সেটা কিন্তু আমি তার একজন, মানে আমি প্রত্যক্ষদর্শী অনেক বছর ধরে।
সত্যিই তাই, মানে আপনাকে পেয়ে আমরা যেমন আজকে ধন্য, কত কথাই না জানতে পারছি। আমার আরেকটা ঘটনার কথা মনে পড়ছে, সুন্দরবনের যারা প্রত্যন্ত মানুষ, যাদের জীবন জীবিকা অনেকটা নির্ভর করে জঙ্গলের মধু সংগ্রহ বা মাছ সংগ্রহ করতে যাওয়া, তাদের জীবন একদম বিপদগ্রস্ত। কখনো বাঘের মুখে পড়তে হয়, কখনো কুমিরের কামড়ে, তবুও তাদের সেই জীবিকা নির্বাহ করতে হয়। এছাড়াও সবথেকে দুঃখের বিষয় যে আমরা ঘরে ঘরে পেয়ে যাই বাঘ বিধবা মায়েদের। তো সেই গল্প তুলে এনেছে ক্যামেরা চলছে ক্যামেরা। এইসব সামাজিক চিত্র তো রয়েইছে। তো একটা টেলি ম্যাগাজিন হিসেবে ক্যামেরা চলছে কতটা সার্থক বলে আপনার মনে হয়?
দেখো, এই টেলি ম্যাগাজিন বলো বা যাই নাম দাও, ক্যামেরা চলছে, এই যে গল্পগুলো যেগুলো মানুষ হয়তো, আমরা তো সবসময় সুন্দরবনে যাচ্ছি না বা জানতে পারছি না, কিন্তু মানুষকে যে একটা জানানোর দায়িত্ব সেটা তো পালন করছে।
একদম। হুম হুম
তারপরে অনেক সময় এগুলো না জানলে তো মানুষ এগিয়ে এসে যে সাহায্য করবে, কাকে করবে?
হুম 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 হুম
একটা জাস্ট গিয়ে তো সাহায্য করতে পারে না। তাই এই যে খবরটা পৌঁছে দেওয়া, এই সমস্ত মানুষদের গল্পগুলো মানুষের কাছে পৌঁছে দেওয়া, কার মধ্যে দিয়ে যে কোন কাজটা হয়ে যাবে সেটা কিন্তু এই টেলিম্যাগাজিন আছে বলেই লোকে জানতে পারছে। জানাটা ভীষণ প্রয়োজন, সেটাই তো সংবাদ মাধ্যমের কাজ। আজকে মানুষের কাছে খবর পৌঁছে দেওয়া। আর যেটা আমার ভালো লাগে ক্যামেরা চলছে, যে ক্যামেরা চলছে কিন্তু সবসময় ভালো খবরগুলো দেয়। শুধু ভালো খবর না, যে খবরগুলো দিলে মানুষের উপকার হতে পারে, কি মানুষকে মানুষ হিসেবে জানতে চিনতে সাহায্য করে, সে কাজটাও তো করছে। এটা একটা বিশাল দায়িত্ব। এবং এই এখনকার অদ্ভুত সমস্ত সময়ের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, যে এগুলোই যে শুধু হাইলাইটেড হয় না, ভালো খবর, যে খবরগুলো আমাদের জানা উচিত, জানলে মন ভালো লাগবে, কি জানলে আমরা কিছু সাহায্য করতে হাত বাড়িয়ে দিতে পারবো, সেগুলোরও তো দায়িত্ব নিয়েছে ক্যামেরা চলছে। সেটাই আমার মনে হয় সবথেকে বড় একটা কি বলবো, মানে মানুষকে ভালো রাখার চেষ্টা, এটা কজন করে আর এত বছর ধরে।
একদমই, একদমই। পঁচিশ বছর ধরে নিরবচ্ছিন্নভাবে একটা টেলি ম্যাগাজিন মানুষের পাশে দাঁড়িয়ে গেল। ঠিক যেন এই কথাটা বলছে, আয় তবে সহচরী হাতে হাতে ধরি ধরি। একসাথে হাত ধরে পথ চলা এবং মানুষের গল্প বলছে এই ক্যামেরা চলছে। আজকের এতগুলো বছর পেরিয়ে অনেক বাধা সে পেরিয়ে এসেছে, সে আজ দুরন্ত যুবক। কিন্তু কখনো কখনো না মানে এমন হয়েছে যে ধরুন আপনি এই যে আমার জেলবন্দিদের কথা বলতে একটা ঘটনা এক্ষুনি মাথায় এলো যে আমাদের ক্যামেরা চলছে জেলবন্দিদের নিয়ে ফুটবল খেলা করেছে এবং কলকাতার সেটা নামি দুই যে দল রয়েছে তাদের সঙ্গে খেলেছে। তো এই ব্যাপারটা একটা যারা পিছিয়ে পড়া, যাদেরকে অবজ্ঞা করছে সমাজের মানুষ, সেই জেলবন্দিদের প্রতি কতটা মানে এই যে তুলে আনছে সমাজের চিত্রটা, তাদেরকে সমাজের মুখাপেক্ষী করছে, তো সেই বিষয়ে ক্যামেরা চলছে এবং মানুষের কাছে জনপ্রিয়তা লাভ করছে। তো এই যে রহস্যটা আপনার কি মনে হয় যে পঁচিশ বছর ধরে একটা চ্যানেল এবং একটা এই প্রোগ্রাম চলেছে এবং অনেক অনুষ্ঠান থাকে যেগুলো হয়তো দু বছর পাঁচ বছর পরে সেটা বন্ধ হয়ে যায়, কিন্তু পঁচিশটা বছর ধরে সে যে কাজ করে চলেছে, মানুষের কাছে এর জনপ্রিয়তার কি কারণ বলে আপনার মনে হয়?
ভালো জিনিস, ভালো কাজ সব সময় থেকে যায়, সে যে যাই বলুক না কেন। আমি কখনো দেখিনি যে একটা ভালো কিছু বন্ধ হয়ে যায়। মানুষ যদি বলে ভালোটা দেখে না, লোকে এটা দেখে, লোকে ওটা দেখে, ভালোটা পেলে কিন্তু মানুষ ভালোটা দেখে। জেলবন্দিদের কথায় আমি বলছি যে এই যে ওরাও তো মানুষ, তাই না? অনেক সময় একবার বন্দি, যে জেলবন্দি হয়, মানুষ তাকে বোধহয় মানুষ ভাবতেই ভুলে যায়।
হ্যাঁ,
কিন্তু একটা কথা হাজার হাজার বার বলি, আরও হাজারবার দরকার হলে বলবো, যে কোনো মানুষ অপরাধ অপরাধী হয়ে জন্মায় না, কোনো শিশু অপরাধী হয়ে জন্মায় না।
একদম, একদম।
অনেক সময় ভুল কাজ কেন করে, অনেক সময় হয়তো আমরা সেটা সেই জায়গায় পড়িনি বলে আমরা বুঝি না। হ্যাঁ, অন্যায় যেটা অন্যায় শাস্তি পেতে হবে, অন্যায় করলে সেটাও যেরকম পেতে হবে, কিন্তু তাকে মানুষ হিসেবে আমরা যেন সেই মানুষের মর্যাদাটুকু দিই।
হুম, হুম, হুম,
আর এই যে ক্যামেরা চলছে, ওদের যে ভালো দিকটা তুলে ধরছে, এটা কিন্তু মানুষকে ছুঁয়ে যায়।
একদম।
আমি আমার নিজের অভিজ্ঞতা থেকে বলছি যে আজকে আমি উনিশ বছর ধরে এই ওদের নিয়ে আমি কাজ এটাকে বলি না, এটা ওরা আমার একটা পরিবারের অংশ, এই যে করে যাচ্ছি, সেটা হয়তো ক্যামেরা চলছেও কিন্তু এর পিছনে অবদান আছে, কারণ মানুষের কাছে ওদের ভালো দিকটা তুলে ধরেছে।
ক্যামেরা চলছে বাঙালিরও আবেগ, পয়লা বৈশাখ থেকে চৈত্র সেল, সবটাই ক্যামেরা চলছে ক্যামেরায় বন্দি হয়। এবং শুধু সেটা নয়, ক্যামেরা চলছেতে এই যে মানুষগুলো পসরা সাজিয়ে বসছে, যে বিক্রেতারা, তাদের কেমনভাবে চলছে সেই গল্প তুলে আনে ক্যামেরা চলছে। তো আমি আপনার কাছে একদম শেষ প্রশ্নেই চলে আসব যে দিদি, ঠিক কি মনে হয় যে ক্যামেরা চলছে মানে সবসময় একটা টিম ওয়ার্ক, একসাথে দল বেঁধে কাজ করা, তো সেক্ষেত্রে আর কি কি প্রত্যাশা আপনি ক্যামেরা চলছে কাছে রাখেন বা কি কি পদক্ষেপ নিলে ক্যামেরা চলছে আর একটু অগ্রগতির পথে এগিয়ে যেতে পারে?
আমার মনে হয় ক্যামেরা চলছে, চলবেও, অনেক অনেক যুগ ধরে চলবে। আর এই টিম ওয়ার্কটা এত ভালো বলেই এটা চলছে। একটা টিম হিসেবে কাজ করলে একটা ভালো কাজে সবার ইনভলভমেন্টের দরকার। আমরা যে মানুষদের পিছনে থাকে পুরো ব্যাপারটার, তাদের কথা জানতে না পারলে কি হবে? একটা ভালো জিনিসের পিছনে সব অনেক মানুষের অবদান থাকে। আর এইভাবেই যেন ক্যামেরা চলতে থাকে, চলছে, আমি বললাম চলছে, চলবে। আর অনেক আরও ভালো কাজ মানুষের মধ্যে যেন ছড়িয়ে দেয়। আমরা যেন ক্যামেরা চলছে মধ্যে দিয়ে সমস্ত পজিটিভিটি খালি দেখি, কোনো নেগেটিভ কিছু যেন, নেগেটিভটা এমনভাবেই দেখায় ওরা যাতে ওটার মধ্যে থেকে কিছু একটা পজিটিভ বার হতে পারে।
হুম হুম একদমই তাই। এবং এইভাবেই ক্যামেরা চলছে এগিয়ে যাবে। আসলে এ যেন সেই রবীন্দ্রনাথের ছোট গল্পের মতো, শেষ হয়েও হইল না শেষ। কত কথাই থাকে, তবু এগিয়ে যেতে হবে এইভাবেই। আমরা একসাথে দল বেঁধে কাজ করব। ক্যামেরা চলছে পঁচিশ নয়, আরও অনেকগুলো বছর পার করবে আপনাদের সহযোগিতায়। তাই সমস্ত দর্শক বন্ধুরা অবশ্যই আমাদের সাথে যেভাবে পাশে থেকেছেন সেভাবেই সহযোগিতার হাত বাড়িয়ে পাশে থাকুন আর অবশ্যই দেখতে থাকুন ক্যামেরা চলছে। নমস্কার।
ক্যামেরা চলছে।